Anubrata Mondal আবার কি স্বমহিমায় ফিরছেন? কিছুদিন আগেই অনুব্রত মণ্ডল, বীরভূম জেলার প্রাক্তন সভাপতি তৃণমূল কংগ্রেসের, তিনি একজন আইসিকে ফোন করে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেছেন। তার মা, তার স্ত্রী, তাদেরকে উদ্দেশ্য করে যে যে নোংরা কথা বলেছেন তা শোনার মতো নয়, মুখে বলার মতো নয়, যেটা viral অডিওতে শোনা গিয়েছে। এখন সেই অনুব্রত মণ্ডলকে পুলিশ হাজিরার জন্য ডেকেছিল, কিন্তু অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে কঠিন কঠোর কোনো ব্যবস্থা পুলিশ প্রশাসন নিতে পারেনি। এখন কেন নিতে পারেনি প্রশ্ন। কেষ্টর উপরে কি মুখ্যমন্ত্রীর হাত রয়েছে? তিনি কি কেষ্ট বা অনুব্রত মণ্ডলকে মুখ্যমন্ত্রীর আশীর্বাদ ধন্য, স্নেহধন্য? এই প্রশ্ন উঠছে কেন? কারণ কেষ্টকে, অনুব্রত মণ্ডলকে আবার মমতা ব্যানার্জি কি স্বমহিমায় ফেরাতে চাইছেন, সেই প্রশ্নটি সামনে চলে আসছে। কারণ মমতার কেষ্ট ফিরলেন স্বমহিমায় বীরভূম তৃণমূলের কোর কমিটির আহ্বায়ক প্রাক্তন সভাপতি অনুব্রত। আজকে এই বিষয়টা আমি আলোচনা করব, তাহলেই আপনারা ক্লিয়ার হয়ে যাবেন যে অনুব্রত মণ্ডল, তার বিরুদ্ধে পুলিশের ব্যবস্থা নেওয়া সত্যিই কি সহজ। এ ব্যাপারে আনন্দবাজার অনলাইন একটি প্রতিবেদন করেছে, তার হেডলাইনটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। আনন্দবাজার অনলাইন যেটা হেডলাইন করেছে, মমতার কেষ্ট ফিরলেন স্বমহিমায় বীরভূম তৃণমূলের কোর কমিটির আহ্বায়ক প্রাক্তন সভাপতি অনুব্রত মণ্ডল। আমরা জানি যে গরু পাচার মামলায় অনুব্রত মণ্ডল জেলবন্দি হওয়ার পর দু হাজার বাইশ সালে মানে জেলা সংগঠনের কাজকর্মের জন্য কোর কমিটি তৈরি করে দিয়েছিলেন মমতা ব্যানার্জি। কনভেনার হয়েছিলেন বিকাশ রায়চৌধুরী। তো আবার দেখা যাচ্ছে অনুব্রত মণ্ডলের গুরুত্ব কিন্তু বাড়ছে। কেন গুরুত্ব বাড়ছে? যে বীরভূমে আবার যে কেষ্ট যুগ শুরু হচ্ছে সেটাই কিন্তু বলা যায়। জেলা তৃণমূল কংগ্রেসের কোর কমিটির কনভেনার বা আহ্বায়ক আবার কিন্তু করা হয়েছে অনুব্রত মণ্ডলকে। সোমবার তৃণমূল নেত্রী মমতা ব্যানার্জি রাঙাবিতানে ডেকে পাঠিয়েছিলেন কোর কমিটির সমস্ত সদস্যকে। ছিলেন বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সভাপতি অনুব্রত মণ্ডল। সূত্রের খবর, ওই বৈঠকে মমতা ব্যানার্জি ঠিক করে দেন কোর কমিটির আহ্বায়ক হবেন আবার অনুব্রত মণ্ডল। এখানেই প্রশ্ন ওঠে, তাহলে অনুব্রত মণ্ডল মুখ্যমন্ত্রীর কি তাহলে স্নেহধন্য? কারণ অনুব্রত মণ্ডল যে ভাষা ব্যবহার করেছেন, যে অশ্রাব্য শব্দ ইউজ করেছেন একজন পুলিশ অফিসারের স্ত্রীকে, মাকে, এর পরেও যদি তিনি আবার আহ্বায়কের জায়গা পান, তাহলে তৃণমূলের কোনো নেতা যদি কোনো এই ধরনের আচরণ করেন, পুলিশ কি সত্যিই তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে সাহস পাবে? আর এতে কি দলের ভাবমূর্তি উজ্জ্বল হবে? গরু পাচার মামলায় অনুব্রত মণ্ডল জেলবন্দি হওয়ার পর দু হাজার বাইশ সালে জেলার যে সংগঠন দেখভালের দায়িত্ব মানে দেখভাল করার জন্য একটা কোর কমিটি গড়ে দিয়েছিলেন মমতা ব্যানার্জি। এবং জামিনে যখন মুক্ত হন Anubrata Mondal, ফেরেন, তখনও কিন্তু এই কোর কমিটি কাজ করছিল। কিন্তু মমতা ব্যানার্জি বারবার বার্তা দিয়েছিলেন যে বীরভূমে তার দলের সমস্ত কিছুর ভার কোর কমিটির উপরেই। প্রথমে নয় সদস্যের কমিটির আহ্বায়ক করা হয়েছিল সিউড়ির বিকাশ রায়চৌধুরীকে, পরে ওই পদ খালি ছিল, চেয়ারম্যান হিসেবে দায়িত্ব নেন রামপুরহাটের বিধায়ক আশিস বন্দ্যোপাধ্যায়। মাস কয়েক আগে এই কমিটির সম্প্রসারণ হয়, তাতে জায়গা দেওয়া হয় অনুব্রত মণ্ডলকেও। এছাড়া কমিটিতে রয়েছেন অভিজিৎ সিং, চন্দ্রনাথ সিং, সুদীপ্ত ঘোষ, কাজল প্রমুখ। তাছাড়া দুই সাংসদ শতাব্দী রায়, অসিত মালো কোর কমিটির আমন্ত্রিত সদস্য। তাদের উপর জেলা সংগঠন চালানোর ভার পড়েছিল। এবার সেই গুরুদায়িত্ব তুলে দেওয়া হলো সরাসরি অনুব্রত মণ্ডলের হাতেই। আরেকটা জিনিস উল্লেখ করি, গত মে মাসে জেলা সভাপতির পদটাই কিন্তু তুলে দেওয়া হয়, জেলা সভাপতির পদটাই কিন্তু তুলে দেওয়া হয়েছিল বীরভূমের। পদ অবলুপ্তির পর বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি থেকে স্রেফ তৃণমূলের নেতা হয়ে যান Anubrata Mondal, মানে সভাপতির পদ হারিয়ে। তো যাই হোক, প্রায় দু বছর পরে বীরভূমে ফেরার পরে অনুব্রত মণ্ডলের সঙ্গে কোর কমিটির একটা সংঘাত দেখা গিয়েছে। প্রকাশ্যে কেউ সেটা না বললেও না মানলেও দলের অন্দরেই কিন্তু একটা ফিসফাস ছিল এবং যেটা আর কি বিভিন্ন সময় দেখা গিয়েছে বীরভূমে তৃণমূলের দলে ভাঙন শুরু হয়েছে। কোর কমিটির বিভিন্ন নেতার মধ্যে বিভিন্ন রকম আর কি নিজেদের মধ্যে ফিসফিসানি শুরু হয়েছে। সমান্তরালভাবে কেষ্ট তার পরিষদদের নিয়ে ব্লকে ব্লকে কর্মসূচি করে দু হাজার ছাব্বিশ সালের যে ভোটের প্রচার শুরু করে করেছিলেন। অন্যদিকে অনুব্রতর ওই সমস্ত কর্মসূচি থেকে নিজেকে সরিয়ে রাখেন কোর কমিটির অন্যতম সদস্য তথা বীরভূম জেলা পরিষদের সদস্য কাজল শেখ, মানে জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ। Anubrata Mondal যে কর্মসূচিগুলো করেন সেই কর্মসূচিগুলি থেকে আবার কাজল শেখ নিজেকে তিনি সরিয়ে রাখেন, তিনি বীরভূম জেলা পরিষদের সভাধিপতি। এর মধ্যেই গত মাসে Anubrata Mondal একটা নতুন বিতর্কে জড়ান। সে বিতর্ক কি? বোলপুর থানার আইসি লিটন হালদারকে ফোন করেন। ফোন করে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করার অভিযোগ ওঠে তার বিরুদ্ধে এবং দুজনের যে কথোপকথনের ভাইরাল অডিও, এবং সেই অডিও যদিও সত্যতা যাচাই করেনি, যেটা মিডিয়া মানে viral হয়েছে, সমস্ত মিডিয়ায় কিন্তু বলেছে যে সেটা সত্যতা যাচাই করা হয়নি, কিন্তু ধরে নেওয়া হয়েছে যে সেটা অনুব্রত মণ্ডলেরই কণ্ঠ আর কি। তো যাই হোক, তো অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে এফআইআর দায়ের করে পুলিশ। তারপরে দুটি জামিন অযোগ্য সহ মোট চারটি ধারায় অনুব্রত বিরুদ্ধে মামলা হয়। তাকে নোটিশ পাঠিয়ে থানায় তলব করে, কিন্তু হাজিরা মানে প্রথম অবস্থায় তো হাজিরা দেননি, অসুস্থ জানিয়ে দেন, পরে তিনি হাজিরা দেন। পাশাপাশি video বার্তায় পুলিশ সহ সংশ্লিষ্ট সমস্ত মহলের কাছে এই অনুব্রত মণ্ডল কিন্তু ক্ষমাও চেয়েছিলেন। যাই হোক, বীরভূম সফরে গিয়ে সেই কেষ্টর হাতেই আর কি আবার বীরভূম জেলার দায়িত্ব তুলে দিলেন, তাকে আবার আহ্বায়ক করে দিলেন তৃণমূল নেত্রী মমতা ব্যানার্জি। এখন এখন এই বিষয়টি রাজনৈতিক মহল কিভাবে দেখবে? মানে এতে কি অনুব্রত মণ্ডলকে দায়িত্ব দেওয়াতে কি দলের ভাবমূর্তির ক্ষতি হলো না? মমতা ব্যানার্জি যে তার স্নেহের অনুব্রত মণ্ডলকে এই যে তার অডিও ভাইরালের পরেও তাকে যে এই যে গুরুত্ব দেওয়া, তাকে আবার দায়িত্ব দেওয়া, সেটা কি দলের ভাবমূর্তি সারা রাজ্যব্যাপী ক্ষতি করবে না? প্রশ্ন কিন্তু আমার প্রিয় বন্ধু আপনাদের কাছে থাকলো, জানাবেন কমেন্ট বক্সে। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।